ভিউয়ার্স, এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য কিছু ওয়ান পিসের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু কটনের মধ্যে থাকবে।
আজকে আমরা দেখাবো এখানে শার্ট টু পিস, কামিজ টু পিস এবং কাবলি টু পিস।
ওকে, লাখনৌ স্টাইলে। ওকে
এগুলো একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবো। আমাদের দোকানের আসার ঠিকানা এখানে দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, আমরা এখন ভিডিওতে চলে গেলাম। আগে আজকে আমরা সুতিগুলো দেখাই আগে। এটা একটা শার্ট প্যাটার্ন,
উপরে কিন্তু
উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করা যাবে, বাটন সিস্টেম এবং কলার সিস্টেম, এবং কলারটা কুশি কাটার কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এবং হাতাটা হবে এই স্টাইলের, এই স্টাইলের হবে হাতাটা। হাতাটা এখানে বাটন করা আছে জি, এবং নিচেও কিন্তু কুশি কাটা কাজ করা আছে, একদম এখান থেকে শুরু করে একদম পুরাটাই কুশি কাটা কাজ করা।
ক্রপ করা থাকছে, বাটন ওয়ার্ক থাকছে, প্লাস কপ থাকছে। পুরোটাই কিন্তু একদম খুব সুন্দর করে বুটকাটে কাজ করা রয়েছে।
এবং এটার কাপড়ের ম্যাটেরিয়ালটা থাকবে একদম 100% কটন, একদম সুতির মধ্যে।
ওকে,
এটার কয়েকটা 8টা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি ঝটকটে।
এর সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটা
ও সরি, প্যান্ট এটার সাথে প্রত্যেকটার সাথে, এটা ভুলে গেছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা সেম কালারের পায়জামা পাবেন।
হ্যাঁ
এই যে দেখেন, একদম সেম কালার একটা ঢিলা ঢালা। এবং অনেক পায়জামা কিন্তু এখানে এই যে কপ দেওয়া থাকে না, এই কলি দেওয়া থাকে না, আমাদেরটাতে কিন্তু এক্সট্রা কলি দেওয়া আছে জি, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, এর জন্য কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর এটারও কাপড় থাকছে 100% কটনের মধ্যে।
একদম সুতির মধ্যে, একদম সুতি, 1%ও মিক্স নেই।
প্যান্টের লেন্থ থাকবে 40, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে এটা হবে হাতাটা এবং এটার সাথে সেম কালারের প্যান্ট থাকবে, ঠিক আছে।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটার 8টা কালার থাকতেছে। আমি কালারগুলো একটু দেখা দিচ্ছি, এভাবে দেখাবো না খুলে দেখাবো?
আচ্ছা, এভাবেই দেখান, মানে প্রিন্ট সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই একটা কালার জি, এই একটা কালার, কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার,
নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখে দেবো মিষ্টি কালারের মধ্যে।
এই একটা কালার, এখানে 8টা কালার, পায়জামা এবং শার্ট সহ এই একটা কালার।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে আপু 450 টাকা, হোলসেল প্রাইস 450 টাকা, 450 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই যে কোনো নিলে যার যে কটা মন চায় নিতে, আমাদের এখানে এই সুবিধাটা আছে, যার যে কটা মন চায় নিতে পারবে।
কয়টা নিতে হবে ভিডিও থেকে? ওকে, ঠিক আছে।
দেখেন গলায় একদম মনে হচ্ছে যে হাতের কাজ করা, একদম নিখুঁত ভাবে সুতো দিয়ে কাজ করানো, কেউ দেখলে জি এমব্রয়ডারি কাজ করা।
একদম পুরোটা জুড়ে কিন্তু আড়ি সুতা দিয়ে কাজ থাকছে। বডি থাকবে কত ভাইয়া?
বডি আপু এটা আপনার 40 থেকে 42 44 পড়তে পারবে, 44 না হলে 42 পর্যন্ত পড়তে পারবেন।
আর লং?
লং হবে আপনার 44 লং হবে।
ওকে
এখানে কিন্তু এই যে কামিজ স্টাইলের সাইড ফাড়া, হ্যাঁ এটা সাইড ফাড়া,
ওকে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
এটা 100% কটনের মধ্যে। এবং দেখেন এই যে দেখেন, এটার সাথে আপনি সেম কালার একটা ম্যাচিং করে প্যান্ট পাচ্ছেন।
ম্যাচিং প্যান্ট থাকবে। ওয়াও, আর এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, সোভারের মধ্যে থাকবে।
এটারও কিন্তু আপনার 8টা কালার হবে আপু, এটারও 8টা কালার। আচ্ছা দেখেন এই কালারগুলো, এই দেখেন সাদার মধ্যে একটা, একদম সাদার মধ্যে দেখেন ধপধপা সাদা, এই যে সাদার মধ্যে এই একটা কাজ করানো, এই একটা আছে বাঙ্গি কালারের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ। এগুলো 450 টাকা থাকবে, 450 টাকায় নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে।
এই দেখেন,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই দেখেন 450 টাকা হোলসেল প্রাইস, 450 টাকা এগুলো নিতে পারবেন, হোলসেল প্রাইস 450 টাকা।
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
ওকে, আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে তোমরা 3 থেকে 4টা কালেকশন দেখতে পাবে।
আচ্ছা এবার আমরা কাবলি টু পিস দেখাবো আপু। দেখেন এই যে দেখেন, এগুলো কিন্তু China royal silk, China royal সিল্কের মধ্যে পাবেন।
আর উপরে কিন্তু খুব সুন্দর ডিজিটাল একটা প্রিন্ট পাচ্ছে,
এখানে দেখেন এই যে কলার করা আছে, তিনটা বাটন করা আছে এবং নিচে এরকম এরকম রাউন্ড শেপ করা আছে।
রাউন্ড শেপ রয়েছে।
তো এটার আপনি কালার পাবেন আমাদের কাছে প্রায় 20টার মতো কালার পাবেন। তো আমরা নতুন করে মালগুলো আনছি, আমরা 20টা কালারই দেখাবো। এবং পায়জামাটা থাকবে এরকম একদম ঢিলা ঢালা, সবাই পরতে পারবেন, সেম কালারের আফগানি স্টাইল।
কাবলি আফগানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে টপ করা থাকছে।
জি, এটা কাপড় রয়্যাল সিল্ক, যে কালারের জামা সেই কালারের পায়জামা।
এটা প্যান্ট।
তো এটার অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন, যারা নেবেন ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে।
নেক্সট একটা থাকছে কলিজা কালারের মধ্যে, কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, তাই না?
রয়্যাল সিল্কের মধ্যে, জি, এই যে পায়জামা প্রত্যেকটার সাথে
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের পায়জামা পাবেন। এই পায়জামাটা কিন্তু হাতার কাপড়ের সাথে ম্যাচিং করে, এই হাতার কাপড়ের সাথে পায়জামাটা সেম কালারের ম্যাচিং করা।
ম্যাচিং করা রয়েছে। খুবই ইউনিক ইউনিক কালেকশন আছে কিন্তু ভাইদের এখানে। আর কালারগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে।
এই যে দেখেন, এটার আপু রেটটা আবার একটু বেশি থাকবে আপু। ওটা যেমন 450 টাকা, এটা থাকবে 550 টাকা অফার প্রাইস।
ওকে,
এটা থাকবে 550 টাকা, 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
দেখেন
এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবে না। খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, গরমে কিন্তু ইউজ করতে পারবে।
এই দেখেন, এই সেম কালারের পায়জামা, প্রত্যেকটার সাথে সেম কালারের পায়জামা পাবেন।
কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। খুবই নাইস কিন্তু এইটা।
এই যে দেখেন, এই দেখেন, এই যে হাতা, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পাবেন।
এটা ম্যাচিং প্যান্ট।
এই যে সেম কালারের প্যান্ট। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডার করবেন, পরে মাল শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না।
এই একটা কালার থাকছে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
এই যে পায়জামা হাতা, এই যে পায়জামা 550 টাকা, এটা 550 টাকা।
যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। পরে মানে কন্ট্যাক্ট করলে কিন্তু আর পাবে না, স্টক আউট হয়ে যাবে।
এই যে পায়জামা, সেম কালারের পায়জামা,
খুবই ইউনিক কিন্তু কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে হাতা, এই যে পায়জামা, 550।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে,
এই একটা কালার, এই যে হাতা, এই যে সেম কালারের পায়জামা, প্রত্যেকটার সাথে যে সব ডিজিটাল প্রিন্টের।
আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। একটা থাকছে
এই যে হাতাটা, এই যে সেম কালারের প্যান্ট, মাত্র 550 টাকা।
সাথে ম্যাচিং প্যান্ট। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই যে দেখেন, এই যে সেম কালারের প্যান্ট, প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট।
এই একটা থাকছে
এই যে হাতাটা, এই যে সেম কালারের প্যান্ট।
ম্যাচিং প্যান্ট। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই একটা, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পাচ্ছেন, এই সেম কালারের প্যান্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে,
এই যে হাতাটা, এটার সাথে সেম কালারের প্যান্ট পাচ্ছেন। যদি প্রিন্টগুলো ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই একটা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে আপু আপনার 42-44 পর্যন্ত,
ওয়াও, এই কালারটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই নাইস।
40, 42, 44 এরকম লং নিতে পারবে।
প্রাইস থাকছে মাত্র ৫৫০ টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপ কালারের মধ্যে।
যারা একটু ওয়েস্টার্ন টাইপের পোশাক পরে তারা কিন্তু এটা নিতে পারে, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, তাছাড়া হিজাবি আপুরাও কিন্তু নিয়ে পড়তে পারবে, একটা হিজাব উপরে পরে আর কি। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে ম্যাচিং প্যান্ট।
এটা হাতাটার সাথে পায়জামাটা দেখেন কত বড় পায়জামা, এই দেখেন পায়জামাটা কত বড়, দেখছেন পায়জামাটা অনেক বড়।
এটা কিন্তু খুবই নাইস।
আচ্ছা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যেখানে একটা গ্রিন কালার, সবুজ কালার, এটার সাথে এই যে হাতাটা এখানে বাটন করা আছে, এটার সাথে সেম ম্যাচিং করা প্যান্ট পাবেন, এই যে ম্যাচিং করা প্যান্ট।
থাকছে একদম ডিপ গ্রিনের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন পাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, ব্ল্যাক আর ও নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
লাস্ট ওয়ান আপু, আরো 4-5টা কালার আছে আমি দেখাচ্ছি। এই একটা,
প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা করে।
এটার সাথে সেম কালারের প্যান্ট,
যার যেটা লাগবে দ্রুত হাতের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এই একটা কালার, এটার সাথে এই সেম কালারের প্যান্ট, সেম কালারের প্যান্ট।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে এটারও বেশি সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই দেখেন এই কালারটা কত সুন্দর আপু, এই কালারটা দেখেন, এটার হাতার কালার, এই হাতার কাপড়টার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা সেম কালারের প্যান্ট দিচ্ছি, যে হাতার কাপড়ের সাথে ম্যাচিং করে প্যান্ট।
প্যান্টের পাবে একদম রেডি একটা ড্রেস পাচ্ছে মাত্র ৫৫০ টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, জাম কালারের মধ্যে থাকছে।
এই একটা কালার, এটার সাথে ম্যাচিং করে সেম কালারের পায়জামা পাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে।
এই একটা কালার, গ্রিন কালার, এটার সাথে ম্যাচিং করে আপনি সেম কালারের পায়জামা পাবেন। এই কালারটা তো আরো সুন্দর।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
আজকে অনেকগুলা কালার, অনেকগুলা কালার। এই ডিজাইনটা আসলে হিট আপু, এই জন্য আমরা একটু কালারগুলো বেশি করে আনছি। এটার সাথে সেম কালারের পায়জামা পাবেন হাতার সাথে ম্যাচিং করে। এবং এই যে জলপাই কালারটা তো আরো সুন্দর, দেখেন জলপাই কালারটা অনেক সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে এটার সাথে ম্যাচিং করে সেম কালারের পায়জামা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40 থেকে 42, প্রাইস থাকছে।